আসসালামু আলাইকুম, আমার চ্যানেল কুকিং বাই এমিতে আপনাদের সবাইকে স্বাগতম। শীতকাল মানে বিভিন্ন ধরনের পিঠা খাবার মজা, তবে পিঠা তৈরি করা কিন্তু বেশ ঝামেলার। বেশি ঝামেলা না করেই খুব সহজে যেসব পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়, আমি সেই রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আজ সেরকমই সহজ এবং মজার ৫টা পিঠার রেসিপি একসাথে শেয়ার করব। প্রথম যে রেসিপিটি শেয়ার করব সেটাকে সেমাই পিঠা বা চুষি পিঠা বলে। আর আজকের পিঠাগুলো চালের গুঁড়া ছাড়াই সুজি দিয়ে তৈরি করব। সবার বাসায় কম বেশি সুজিটা থাকে, খুব ইজিলি আপনার এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। প্রথমে চুলা একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি হাফ কাপ পানি, এর সাথে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু লবণ। এখন এটাকে খুব ভালোভাবে মিশিয়ে পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। পানিতে যখন বলক চলে এসেছে আমি চুলার আঁচটাকে লো করে নিয়েছি। আর এখানে নিয়েছি হাফ কাপ সুজি। নর্মাল যে সুজিটা কিনতে পাওয়া যায় আমি সেটা এখানে ইউজ করেছি। এখন পানির উপরে সুজিটাকে ভালোভাবে ছাড়িয়ে ঢেলে নিচ্ছি। সুজিটাকে দিয়ে নেওয়ার পর এখন এটাকে খুব ভালোভাবে স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে চুলার আঁচটাকে একদম লোতে রাখতে হবে। যখন সবকিছু খুব ভালোভাবে মিশে গিয়েছে এখন আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি আর এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে ৫ মিনিট এভাবেই রেখে দিচ্ছি। ৫ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এখন এই ডোটাকে কিছুটা ঠান্ডা করে হাত দিয়ে খুব ভালোভাবে একদম স্মুথ করে মুথে নিব। প্রয়োজন হলে হাতের সাথে কিছুটা পানি লাগিয়ে নিতে পারেন। তারপরে এটাকে ৪ থেকে ৫ মিনিটের মতো ভালোভাবে মুথে নিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি ডোটাকে একদম স্মুথ করে মুথে নিয়েছি। এখন এখান থেকে সেমাই পিঠা বা চুষি পিঠাগুলো তৈরি করে নিব। নর্মালি সেমাই পিঠাগুলো একটু ছোট এবং পাতলা করে তৈরি করা হয়, তবে আজ আমি যে পিঠাগুলো তৈরি করব সেগুলো একটু বড় করে তৈরি করব। ডো থেকে অল্প কিছুটা করে অংশ নিয়ে নিচ্ছে, সেটাকে হাতের তালুর নিচে রেখে হালকা করে একটু ডলা দিলেই দেখবেন খুব ইজিলি এই পিঠাটা তৈরি হয়ে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি পিঠাগুলো একটু বড় করে তৈরি করছি, তবে আপনারা চাইলে কিন্তু এভাবে একটু ছোট করেও পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজে এগুলো তৈরি করতে পারেন। একইভাবে সবগুলো পিঠে একটু বড় করেই তৈরি করে নিয়েছি। আর হাফ কাপ সুজিতে কিন্তু অনেকগুলো পিঠা তৈরি হয়েছে। পিঠাগুলো যেন একটা আরেকটার সাথে লেগে না যায় সেজন্য চাইলে আপনারা এগুলোকে নর্মাল ফ্রিজে এভাবে রাখতে পারেন, বা চাইলে উপরে কিছুটা ময়দা বা চালের গুঁড়া ছিটিয়ে রাখতে পারেন। এখন দুধের শিরাটা তৈরি করে নিব। সেজন্য চুলা একটা প্যানে নিয়ে নিয়েছি ৩ কাপ তরল দুধ, ১ কেজির কিছুটা কম। আর এই দুধটা আমি আগে থেকেই জাল করে রেখেছিলাম। আপনারা চাইলে কাঁচা দুধও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে দুধটাকে ভালোভাবে জাল করে নিতে হবে। দুধটা যখন হালকা গরম হয়ে এসেছে এর সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে যেমন এটা খেতে অনেক বেশি ভালো লাগবে, দুধটা খুব দ্রুত ঘন হয়ে আসবে। তবে হাতের কাছে গুঁড়া দুধ না থাকলে আপনার এখানে ১ লিটার দুধকে জাল করে কিছুটা ঘন করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু লবণ। মিষ্টি খাবার একটু লবণ দিলে সেটার টেস্টটা আরও কিছুটা বেড়ে যায়, তবে কেউ পছন্দ না করলে না দিলেও চলবে। আর ফ্লেভারের জন্য দুটো এলাচ একটু চিড়ে দিয়ে দিয়েছি যেন ফ্লেভারটা খুব ভালোভাবে বের হয়। আর এখানে নিয়েছি 1/3 কাপ গুড়। আমি 1/3 কাপ দিয়েছি, তবে মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট মতো কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। গুড়টা যখন পুরোপুরি গলে দুধে খুব ভালোভাবে বলক চলে এসেছে, এখন কেটে রাখা সেমাইগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে আমি আগে থেকে কিছুটা গুঁড়া দুধ ইউজ করেছি, দুধটাকে আর জাল করে ঘন করছি না। তবে আমি আগেই বলেছি আপনারা যদি গুঁড়া দুধ ইউজ না করেন তবে দুধটাকে আগে কিছুটা জাল করে ঘন করে তারপরে সেমাই পিঠাগুলো দিতে হবে। আর এই পিঠাগুলো তৈরি করার সময় কিন্তু টেনশনের কোনো কারণ নেই, দেখবেন একটা পিঠাও ভেঙে যাবে না, সবগুলো পিঠা খুব সুন্দরভাবে একই রকম রয়ে যাবে। চুলায় দেওয়ার কিছুক্ষণের মধ্যে কিন্তু পিঠাগুলো উপরে ভেসে এসেছে। যেহেতু পিঠাগুলো এখনও কাঁচা রয়েছে, যখন এগুলো কুক হয়ে যাবে তখন পিঠাগুলো এমনিতেই নিচে চলে যাবে। এখন চুলার আঁচটাকে মোটামুটি মিডিয়ামে রেখে এটাকে 8-10 মিনিটের মতো জাল করে নিব, বা ততক্ষণ জাল করে নিতে হবে যতক্ষণ না পিঠাগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। বেশ কিছুক্ষণ পিঠাগুলোকে রান্না করে নিয়েছি, পিঠাগুলো কিন্তু এখন পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। চাইলে আপনারা একটু কেটেও চেক করে নিতে পারেন। দুধটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে, পিঠাগুলো তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে এগুলোকে গরম গরম সার্ভ করতে পারেন বা চাইলে ঠান্ডা করেও সার্ভ করতে পারেন। যেভাবেই খান না কেন এই পিঠাগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয় আর তৈরি করে নেওয়াও খুবই সহজ। দ্বিতীয় যে রেসিপিটি শেয়ার করছি সেটা আমার খুবই পছন্দের এবং খুবই সহজ একটি পিঠার রেসিপি, আর সেটা হচ্ছে পাটিসাপটা পিঠা। আপনারা সবাই কম বেশি পিঠাটা তৈরি করতে পারেন, তবে আমি কিভাবে তৈরি করি সেটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। প্রথমে একটা বড় বলে নিয়ে নিচ্ছি 1 কাপ শুকনো চালের গুঁড়া। আপনারা এখানে চাইলে ভেজাটা বা কেনা যে কোনো চালের গুঁড়া ইউজ করতে পারবেন। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। ময়দা দিলে পিঠাটা অনেক বেশি সফট হয় আর অনেকক্ষণ সফট থাকে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ আর 1 টেবিল চামচ চিনি। এখন এই শুকনো উপকরণগুলোকে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন একটা ব্যাটার তৈরি করে নিব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 কাপ হালকা গরম তরল দুধ। এখানে 1 কাপ দিয়েছি তরল দুধ আর 1 কাপের কিছুটা কম নিয়েছি পানি। তবে পানিটা একবারে দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব। আর আমি এখানে 1 কাপ দুধ এবং পানি ইউজ করেছি, তবে আপনারা চাইলে কিন্তু সম্পূর্ণ ব্যাটারটা দুধ দিয়ে বা শুধু পানি দিয়েও তৈরি করে নিতে পারবেন। তবে চেষ্টা করবেন হালকা গরম দুধ বা পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেওয়ার জন্য। আমি সম্পূর্ণ পানিটা একবারে দিয়ে দিইনি, অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। সম্পূর্ণটা দিয়ে দিলে ব্যাটার লাম্পস তৈরি হয়ে যেতে পারে। অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা একদম স্মুথ করে তৈরি করে নিতে হবে। এই তো ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। আমি কনসিস্টেন্সিটা একটু দেখিয়ে দিচ্ছি। আর আমি এখানে যতটুকু পানি নিয়েছিলাম সম্পূর্ণ পানিটা ইউজ করেছি। ব্যাটারটা তৈরি করার জন্য টোটাল 2 কাপের মতো দুধ বা পানি ইউজ করেছি, তবে আপনাদের কিছুটা কম বা বেশিও লাগতে পারে। ব্যাটারটা একটু পাতলা করেই তৈরি করতে হবে। এখন এটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এর মাঝে খিসাটা তৈরি করে নিব। আর খিসাটা তৈরি করার জন্য চুলা একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ শুকনা চালের গুঁড়া। এই চালের গুঁড়াটাকে কিছুটা ভেজে নিব 2 থেকে 3 মিনিটের মতো চুলার আঁচটাকে একদম লোতে রেখে। এতে খিসার স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো আসবে। তবে আপনারা ভেজে নিতে না চাইলে না ভেজে ইউজ করতে পারবেন। 3 মিনিটের মতো এটাকে ভেজে নিয়েছি, কালারটা কিছুটা চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ তরল দুধ। চুলার আঁচটাকে বন্ধ করে এই দুধের সাথে চালের গুঁড়াটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন এর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ গুঁড়া দুধ। আমি আজ গুঁড়া দুধ দিয়ে খিসাটা তৈরি করছি, কেননা গুঁড়া দুধ দিয়ে তৈরি করলে খুব দ্রুত খিসাটা তৈরি করে নেওয়া যায়। তবে হাতে সময় থাকলে আপনারা চাইলে কিন্তু তরল দুধকে জাল করে ঘন করেও খিসাটা তৈরি করে নিতে পারেন। এর সাথে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ চিনি, খুব সামান্য একটু লবণ, আর এখন দিয়ে দিচ্ছি 1/4 কাপের থেকে একটুখানি বেশি 1/3 কাপের মতো গুড়। মিষ্টিটা চাইলে আপনারা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। আমি এখানে খেজুরের গুড়টা ইউজ করেছি। গুড় দিয়ে খিসাটা তৈরি করলে দেখতে এবং খেতে ভালো লাগে, তবে আপনারা চাইলে শুধু চিনি দিয়েও কিন্তু খিসাটা তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রে চিনির পরিমাণটা বাড়িয়ে নিতে হবে। এখন চুলার আঁচটাকে জ্বালিয়ে নিয়েছি। আর চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে এখন এই সব কিছুকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে এটাকে জাল করে নিব। তবে এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করতে হবে, যেহেতু চালের গুঁড়া এবং গুঁড়া দুধ ইউজ করা হয়েছে, খুব দ্রুত কিন্তু এটা নিচে পুড়ে বা লেগে যেতে পারে। আমি এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করে নিচ্ছি, ততক্ষণ জাল করবো যতক্ষণ না খিসাটা ঘন হয়ে আসে। যেহেতু গুঁড়া দুধ দিয়ে খিসাটা তৈরি করছি, এটা ঘন হতে একদমই সময় লাগবে না, মাত্র 5-6 মিনিটের মধ্যে খিসাটা তৈরি হয়ে যাবে। এই তো খিসাটা তৈরি হয়ে গিয়েছে। এটাকে এর থেকে বেশি আর ঘন করব না, কেননা এটা ঠান্ডা হওয়ার পরে আরও খানিকটা ঘন হয়ে যাবে। এটাকে এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর যে ব্যাটারটাকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম সেটা 20 মিনিট হয়ে গিয়েছে। এখন এই ব্যাটারটাকে আবারও খুব ভালোভাবে একটু গুলিয়ে নিচ্ছি। এখন পিঠাগুলো তৈরি করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে খুব সামান্য একটু তেল দিয়ে সেটাকে টিস্যুর সাহায্যে মুছে বা ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে ব্রাশ দিয়েও লাগিয়ে নিতে পারেন। প্যানটাকে কিন্তু আমি খুব বেশি গরম করে নিইনি, হালকা গরম করে নিয়েছি। আর চুলার আঁচটাকে একদম লোতে রেখেছি। যদি মসৃণ পিঠা তৈরি করতে চান তাহলে চুলার আঁচটাকে একদম লোতে রেখে পিঠাগুলো তৈরি করে নিতে হবে। প্যানে কিছুটা ব্যাটার দিয়ে এটাকে খুব ভালোভাবে ঘুরিয়ে ছাড়িয়ে নিচ্ছি। তারপরে চুলার আঁচটাকে লোতে রেখে এটার কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে তখন বুঝতে হবে এটা তৈরি হয়ে গিয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সাইড থেকে কিন্তু প্যানের গা ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি যে খিসাটা তৈরি করে রেখেছিলাম সেটা। আর খিসাটা কতটুকু দিবেন সেটা আসলে নিজের পছন্দ অনুযায়ী বা স্বাদ অনুযায়ী দিতে পারেন, তবে খুব বেশি দিলে সেটা আবার বাইরে বের হয়ে আসতে পারে। এই রুটির একটা সাইডে আমি খিসাটা দিয়ে নিচ্ছি, তারপর এটাকে আস্তে আস্তে স্প্যাচুলার সাহায্যে রোল করে নিচ্ছি। আশা করছি দেখেই বুঝতে পারছেন। সম্পূর্ণটাকে রোল করে নেওয়ার পর এটাকে চুলার উপরে আরও কিছুক্ষণ রেখে দিব, 30-40 সেকেন্ডের মতো। এপাশ কিছুক্ষণ রাখবো, আবার উল্টে নিয়ে আর ওই পাশটাও কিছুক্ষণ রেখে দিব। এই তো তৈরি হয়ে গেল একটা পিঠা। পিঠাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা গাটা কতটা মসৃণ হয়েছে। একইভাবে এখন বাকি পিঠাগুলোও তৈরি করে নিব, তবে প্রত্যেকটা পিঠা তৈরি করার আগেই কিছুটা তেল ব্রাশ করে নিতে হবে। তবে যেসব পিঠাগুলো দেখতে মসৃণ হয় না, গায়ে কিছুটা ছিদ্র ছিদ্র মনে হয়, যদি সেভাবে তৈরি করতে চান তাহলে চুলার আঁচটাকে কিছুটা বাড়িয়ে তৈরি করলেই কিন্তু সেভাবে তৈরি হয়ে যাবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আরও একটা পিঠা আমি একইভাবে তৈরি করে নিয়েছি। আমি কিভাবে তৈরি করি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনারা এইভাবে তৈরি করে থাকেন বা আপনারা কিভাবে তৈরি করে থাকেন সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর আমার আজকের রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আর একটি লাইক দিতে ভুলবেন না। গুঁড়া দুধ দিয়ে কখনো এভাবে পাটিসাপটা পিঠা তৈরি না করে থাকলে অবশ্যই একবার ট্রাই করতে পারেন, খেতে অনেক বেশি মজার হয়। এখন যে পিঠার রেসিপিটি তৈরি করে দেখাবো সেটা হলো মুখশলা পিঠা। টাঙ্গাইলের খুবই ঐতিহ্যবাহী একটা পিঠা। আমি খুব সহজভাবে পিঠাটা তৈরি করে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে আমি পুরো রেসিপিতে চলে যাচ্ছি। মুখশলা পিঠা তৈরি করার জন্য প্রথমে ভেতরে ফিলিংটা তৈরি করে নিব। চুলা একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছে 1 কাপ কোরানো নারকেল। চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে নারকেলগুলোকে 2 মিনিটের মতো হালকা করে একটু ভেজে নিচ্ছে। খুব বেশি সময় ভাজার প্রয়োজন নেই, 2 মিনিটের মতো একটু ভেজে নেওয়ার পর এখন এর সাথে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি, 1/4 চা চামচের মতো দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো হাতের কাছে না থাকলে দুটো এলাচ থেতো করে ইউজ করতে পারেন। এখন এই সব কিছুকে আবারও খুব ভালোভাবে নেড়ে নেড়ে আমি ভেজে নিচ্ছি যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যায়। খুব বেশি ড্রাই করে ফেলতে যাবেন না, চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে চিনিটা গলে যাওয়া পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। আমি এটাকে ভেজে নিয়েছি, চিনিটা পুরোপুরি মিশে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ভেজে নেওয়া নারকেলগুলোকে একটা সাইডে রেখে আমি সেম প্যানটাকে আবার চুলায় বসিয়ে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি 1 কাপ তরল দুধ। দুধটা আগে থেকেই জাল করা ছিল, আর এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। টোটাল এখানে আমি 1.5 কাপ ইউজ করেছি। আপনারা চাইলে শুধু দুধই ইউজ করতে পারেন বা চাইলে শুধু পানি দিয়েও পিঠাটা তৈরি করে নিতে পারেন। এর সাথে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ গুড়। গুড়ের পরিবর্তে চিনি দিয়েও পিঠাটা তৈরি করা যায়, তবে গুড় দিলে এটা টেস্ট বেশি ভালো আসবে। আর যেহেতু গুড় ইউজ করেছি লবণটা একটু বুঝিয়ে দিতে হবে। এখন সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এটাকে জাল করে নিচ্ছি যতক্ষণ না এটাতে খুব ভালোভাবে বলক চলে আসে। গুড়টা পুরোপুরি গলে এটাতে খুব ভালোভাবে বলক চলে এসেছে। এটাকে আমি 2 মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ শুকনা চালের গুঁড়া। আমি এখানে শুকনা চালের গুঁড়া ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু ভেজা চালের গুঁড়াটাও ইউজ করতে পারেন। এখন চুলার আঁচটাকে মোটামুটি লোতে রেখেই চালের গুঁড়াটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মিশিয়ে নিতে হবে যেন এটা খুব ভালোভাবে মিশে যায়, তবে এটাতে কোনো লাম্পস না থাকে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে এটাকে খুব ভালোভাবে নেড়ে নেড়ে জাল করে নিচ্ছি। ততক্ষণ জাল করে নিব যতক্ষণ না এটা অনেকটা দেখতে ডোয়ের মতো হয়ে আসে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা প্রায় শুকিয়ে ডোয়ের মতো হয়ে এসেছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে নেওয়ার পরে ডোটাকে পুরোপুরি ঠান্ডা করে নিব না, কিছুটা গরম থাকা অবস্থাতে এটাকে খুব ভালোভাবে 4-5 মিনিটের মতো মুথে নিব। ডোটা কিছুটা ঠান্ডা হয়ে এসেছে, এখন এটাকে মুথে নিচ্ছি। আমি হাতে 1 চা চামচের মতো ঘি নিয়ে নিয়েছি, আর এটা দিয়ে এখন এই ডোটাকে খুব ভালোভাবে মুথে নিচ্ছি। একদম স্মুথ করে ডোটাকে মুথে নিয়েছে। এখন এখান থেকে কিছুটা করে পোর্শন নিয়ে এটাকে প্রথমে হাতের তালুর মাঝে রেখে গোল করে নিচ্ছি। আমি হাতে খুব সামান্য একটু ঘি লাগিয়ে নিয়েছি, আপনারা চাইলে তেলও লাগিয়ে নিতে পারেন। এটাকে ভালোভাবে গোল করে নেওয়ার পরে হাত দিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি, যে নারকেলের পুরটা তৈরি করেছিলাম সেটা দিয়ে নিব। আমি বলে বোঝানোর থেকে আশা করছি দেখে ভালো বুঝতে পারছেন আমি কিভাবে পিঠাটা তৈরি করে নিচ্ছি।
ভালোভাবে একটু ছাড়িয়ে নেওয়ার পরে যে নারকেলের পুরটা তৈরি করেছিলাম সেটা 1 টেবিল চামচের মতো দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিছুটা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন, পিঠের সাইজটাও আপনারা ছোট বড় করে তৈরি করতে পারবেন। এখন দুই সাইড থেকে এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে একটু চেপে চেপে আটকে নিতে হবে যেন নারকেলের পুরটা বাইরে চলে না আসে। পিঠের মুখটাকে ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর হাত দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি। এই তো একটা পিঠা তৈরি হয়ে গিয়েছে। এখন একইভাবে বাকি পিঠাগুলোও তৈরি করে নিব। আমি বেশ কিছু পিঠা তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। চুলা একটা প্যানে বেশ খানিকটা তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। খুব বেশি গরম তেলে পিঠাগুলোকে দেওয়া যাবে না। মিডিয়াম গরম তেলে আমি বেশ কিছু পিঠা দিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে এগুলোকে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। চুলায় দেওয়ার কিছুক্ষণের মধ্যে এগুলোকে একবার উল্টে নিচ্ছি আর এভাবেই কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে। আর যারা এখন পর্যন্ত আমার রেসিপিটি দেখছেন, আমার রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আমার পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি আর একইভাবে বাকি পিঠাগুলোও ভেজে নিব। মুগসলাই পিঠাগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয় আর বেশ মুচমুচে হয়। রেসিপিটি অবশ্যই একবার হলেও ট্রাই করতে পারেন। এখন 4 নম্বর যে পিঠার রেসিপিটি শেয়ার করব সেটাও কিন্তু খেতে খুবই মজার হয়। নোয়াখালীর একটি ঐতিহ্যবাহী পিঠার রেসিপি, যেটাকে মেরা পিঠা বা অনেকে ছান্না পিঠাও বলে থাকে। আর এই পিঠাটা তৈরি করে নেওয়া খুবই সহজ, আপনারা যে কেউ খুব ইজিলি পিঠাটা তৈরি করে নিতে পারবেন অল্প সময়ে, আর খেতেও বেশ মজার। মেরা পিঠাগুলো তৈরি করার জন্য প্রথমে চুলা একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পানি, এর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ গুড়। আমি এখানে খেজুরের গুড়টা ইউজ করেছি, আর এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। যেহেতু গুড় ইউজ করেছি লবণটা একটু বুঝিয়ে দিতে হবে। এখন এটাকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছে, গুড়টা পুরোপুরি গলে পানিতে ভালোভাবে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। গুড়টা পুরোপুরি গলে গিয়েছে, এটাতে খুব ভালোভাবে বলক চলে এসেছে। আমি এটাকে 2-3 মিনিট জাল করে নিয়েছি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ নারকেল। চাইলে আপনারা নারকেলের পরিমাণটা কিছুটা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। নারকেল দেওয়ার পর এটাকে আমি আরও 2 মিনিটের মতো জাল করে নিচ্ছি। তারপর চুলার আঁচটাকে একদম লো করে নিয়েছি। আর এখন এর সাথে দিয়ে দিচ্ছি 2 কাপ চালের গুঁড়া। আমি এখানে শুকনা চালের গুঁড়াটা ইউজ করেছি, আপনারা বাইরের কেনা চালের গুঁড়া বা ভেজা যে কোনোটাই ইউজ করতে পারবেন। আর এর সাথে আমি 1/4 কাপ দিয়ে দিয়েছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা টোটালি অপশনাল, আপনারা দিতে না চাইলে না দিলেও চলবে। এখন স্প্যাচুলার সাহায্যে চালের গুঁড়াটাকে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। আশা করছি দেখে বুঝতে পারছেন আমি কিভাবে কাজটা করছি।
ভালোভাবে একটু নেড়ে মিশিয়ে নেওয়ার পরে আমি চুলার আঁচটাকে একদম লো করে নিয়েছি আর এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য এভাবেই রেখে দিব। এই 5 মিনিটে চালের গুঁড়াটা সেদ্ধ হয়ে আসবে। 5 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এখন এই সব কিছুকে আবারও খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটাকে চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিব। তবে পুরোপুরি ঠান্ডা করা যাবে না, কিছুটা গরম থাকা অবস্থাতে এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে একদম স্মুথ করে মুথে নিতে হবে। আর মুথে নেওয়ার সময় প্রয়োজন হলে হাতে কিছুটা পানি লাগিয়ে লাগিয়েও মুথে নিতে পারেন। আমি একদমই স্মুথ করে এটাকে মুথে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন হাতটা ধুয়ে ক্লিন করে নিচ্ছি। তারপর এখান থেকে কিছুটা করে পোর্শন নিয়ে সেটাকে হাত দিয়ে খুব ভালোভাবে গোল করে নিতে হবে। খুব ভালোভাবে এটাকে গোল করে নেওয়ার পরে হাতের তালুর নিচে রেখে একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটু লাটিমের মতো শেপ দিয়ে নিতে হবে। খুব ইজিলি কিন্তু এভাবে শেপটা দিয়ে নেওয়া যায়। তবে যদি এভাবে তৈরি করতে না পারেন তাহলে দুই হাতের তালুর মাঝে রেখেও এটাকে শেপ দিয়ে নিতে পারেন। আমি আরেকটা পিঠে একটু তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। কিছুটা পোর্শন নিয়ে আমি এটাকে হাতের তালুর মাঝে রেখে প্রথমে গোল করে নিচ্ছি। গোল করে নেওয়ার পরে দুই হাতের তালুর মাঝখানে রেখে এটাকে একটু গোল করে ঘুরিয়ে নিতে নিতেই দেখবেন খুব ইজিলি এটাতে সুন্দর একটা শেপ চলে আসবে। আসলে বলার থেকে নিশ্চয়ই আপনারা দেখে ভালো বুঝতে পারছেন আমি এটাকে কিভাবে তৈরি করে নিচ্ছি। একইভাবে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন পিঠাগুলোকে ভাপ দিয়ে নেওয়ার পালা। চুলায় একটা পাতিলে বেশ খানিকটা পানি দিয়ে পানিটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর পানিটা এমনভাবে দিতে হবে যেন পাতিলের অর্ধেকটা হয়, এর বেশি না হয়। আর এই পিঠাগুলোকে ভাপ দিয়ে নেওয়া কিন্তু খুবই ইজি। পানিটা যখন গরম হয়ে এসেছে আমি এটার উপরে একটা চালনি বসিয়ে নিয়েছি। এটার উপরে যতগুলো পিঠা ধরে সেগুলোকে নিয়ে নিচ্ছি। বেশ কিছু পিঠা একসাথে দিয়ে নিয়েছি। এখন এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে 10 থেকে 12 মিনিটের মতো ভাপ দিয়ে নিব। চুলার আঁচ এবং পিঠার সাইজের উপরে কিছুটা নির্ভর করে এগুলোকে কতক্ষণ ভাপ দিয়ে নিতে হবে। আমি পিঠাগুলোকে 12 মিনিটের মতো ভাপ দিয়ে নিয়েছি। এখন একটা টুথপিক দিয়ে একটু চেক করে নিচ্ছি। টুথপিকটা যদি ক্লিয়ার বের হয় তাহলে বুঝতে হবে পিঠাগুলো তৈরি হয়ে গিয়েছে। আর যদি টুথপিক ক্লিয়ার বের না হয় তাহলে এগুলোকে আরও কিছুক্ষণ ভাপ দিয়ে নিতে হবে। আমার পিঠাগুলো হয়ে গিয়েছে, এখন এগুলোকে নামিয়ে নিচ্ছি। আমি একইভাবে বাকি পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এই পিঠাগুলো খেতে যেমন বেশ মজার আর তৈরি করে নেওয়াও খুবই সহজ। এই শীতের রেসিপিটি একবার হলেও ট্রাই করতে পারেন।
এখন চলে এসেছি সর্বশেষ এবং পঞ্চম রেসিপিতে।
আজ তৈরি করে দেখাবো মালপোয়ার খুব সহজ একটি রেসিপি। ভীষণ মজার এবং একদম নরম তুলতুলে এই মালপোয়াগুলো কিন্তু আপনারা ঘরে থাকা খুব অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আমি আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে এখানে একটা বড় বোলে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। ময়দা হাতের কাছে না থাকলে আপনারা চাইলে এখানে আটা ইউজ করতে পারবেন। দিয়ে দিচ্ছি 1/4 কাপ সুজি। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ আর 1/4 চা চামচ এলাচের গুঁড়া। এলাচের গুঁড়া দিলে এটাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তবে হাতের কাছে না থাকলে দুটো এলাচ থেতো করে ইউজ করতে পারেন। শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি 3 চা চামচ চিনি। চিনি দিয়েও কিছুটা মিশিয়ে নিচ্ছি। এখন তরল দুধ দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। এখানে পানি ইউজ করা যাবে না, দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে।
আমি এখানে হালকা গরম দুধ নিয়ে নিয়েছি 1 কাপ। সম্পূর্ণ দুধটা আমি একবারে দিয়ে দিচ্ছি না, অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব, তাহলে ব্যাটারে কোনো লাম্পস তৈরি হবে না। আর হালকা গরম দুধটা ইউজ করলে সুজিটা খুব ভালোভাবে সোক হয়ে যাবে। আর মালপোয়ার এই ব্যাটারটা একটু পাতলা করে তৈরি করতে হবে। আমি এখানে প্রথমে 1 কাপ দুধ দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর কতটুকু দুধের প্রয়োজন হয়েছে আমি মিশিয়ে নেওয়ার পরে বলে দিচ্ছি। 1 কাপ দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই ব্যাটারটা এখনও যথেষ্ট পরিমাণে ঘন। এখন এর সাথে আমি দিয়ে দিচ্ছি 3 চা চামচ মালাই বা দুধের সর। দুধের ওপরে যে সরটা পড়ে সেই সরটা আমি এখানে ইউজ করেছি, তবে আপনাদের হাতের কাছে না থাকলে চাইলে কিন্তু আপনারা এখানে ফ্রেশ ক্রিমও ইউজ করতে পারেন, বা সেটাও যদি না থাকে তাহলে আপনারা যে দুধটা ইউজ করবেন ব্যাটার তৈরি করার জন্য সেই দুধটা কিছুটা ঘন করে ইউজ করলে এই পিঠার টেস্টটা অনেক বেশি ভালো আসবে। দুধের সরটাকে মিশিয়ে নেওয়ার পর এখন এখানে আবারও কিছুটা দুধ নিয়ে নিয়েছি আর অল্প অল্প করে দিয়ে এটাকেও মিশিয়ে নিচ্ছি। আমি এই ব্যাটারটা তৈরি করার জন্য টোটাল 1.5 কাপের থেকে একটুখানি বেশি তরল দুধ ইউজ করেছি, তবে আপনাদের কিছুটা কম বা বেশিও লাগতে পারে। আমি ব্যাটারের কনসিস্টেন্সিটা একটু দেখিয়ে দিচ্ছি। যদি পিঠাগুলো একটু মোটা করে তৈরি করতে চান তাহলে ব্যাটারটা এরকম একটু ঘন রাখতে হবে, আর যদি একটু পাতলা করে তৈরি করতে চান তাহলে ব্যাটারটা আরও কিছুটা পাতলা করে তৈরি করতে হবে। এখন এই ব্যাটারটাকে একটা ঢাকনা দিয়ে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এর মাঝে আমি একটা চিনি শিরা তৈরি করে নিব। চুলা একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি, আর এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। যতটুকু চিনি ইউজ করবেন ঠিক ততটুকুই পানি ইউজ করতে হবে। সুন্দর একটা ফ্লেভার আর কালারের জন্য দিয়ে দিচ্ছি কিছুটা স্যাফরান বা জাফরান, তবে হাতের কাছে না থাকলে আপনারা এখানে দুটো এলাচ থেতো করে ইউজ করতে পারেন। এখন চিনিটা পুরোপুরি গলে পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। এটাতে বলক চলে আসার পরে এখন এটাকে আমি 3 থেকে 4 মিনিটের মতো জাল করে নিব, চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে। এক তার বা দুই তারের চিনি শিরা তৈরি করতে হবে না। যখন দেখবেন এটাতে একটু আঠা আঠা ভাব চলে এসেছে তখন বুঝতে হবে চিনি শিরাটা হয়ে গিয়েছে। চিনির এই শিরাটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে রাখছি। আর যে ব্যাটারটাকে আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম সেটাও 15 মিনিট হয়ে গিয়েছে। এখন পিঠাগুলো তৈরি করে নিব। চুলা একটা প্যানে কিছুটা তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। খুব বেশি গরম বা খুব বেশি ঠান্ডা তেলে দেওয়া যাবে না, মিডিয়াম গরম তেলেগুলোকে দিতে হবে। চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে এখন এই পিঠাটাকে ভেজে নিব। একটা সাইডে যখন কিছুটা কালার চলে এসেছে এটাকে উল্টে নিচ্ছি, আর এভাবে 2-3 বার উল্টে পাল্টে এটাকে ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে আমি পিঠাটা উঠিয়ে নিচ্ছি। আর উঠিয়ে নেওয়ার সাথে সাথেই গরম পিঠাটাকে চিনি শিরার ভেতরে দিয়ে দিতে হবে। চিনি শিরাতে দেওয়ার সময় খেয়াল রাখতে হবে চিনি শিরাটা যেন খুব বেশি ঠান্ডা না হয়ে যায়, হালকা গরম চিনি শিরাতেই দিতে হবে। যদি ঠান্ডা হয়ে যায় তাহলে চুলায় দিয়ে সেটাকে আবারও কিছুটা গরম করে নিতে হবে। চিনি শিরার ভেতরে পিঠাটাকে 1.5 থেকে 2 মিনিটের মতো রেখে দিতে হবে। এর মাঝে একবার উল্টে পাল্টে দিতে হবে।
একইভাবে এখন বাকি পিঠাগুলো ভেজে নিচ্ছি। আর একটা একটা করে পিঠা ভেজে আমি সেটাকে সাথে সাথে চিনি শিরাতে দিয়ে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গিয়েছে ভীষণ মজার নরম তুলতুলে মালপোয়া। এই মালপোয়াগুলো খেতে কিন্তু খুবই মজার হয়। একইভাবে আমি সবগুলো পিঠা ভেজে সেগুলোকে চিনি শিরাতে দিয়ে সবগুলো পিঠা চিনি শিরা থেকে উঠিয়ে নিয়েছি। এখন এটাকে ডেকোরেট করার জন্য উপরে কিছুটা পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি। এটা টোটালি অপশনাল, আপনারা দিতে না চাইলে না দিলেও চলবে। এমনিতেই এই পিঠাগুলো খেতে অনেক বেশি মজার হয়। রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আর যদি ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কেমন লাগলো।
আমার আজকের এই সহজ পিঠার রেসিপিগুলো যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।